আসলে জান্নাতের আলোচনা লম্বা আলোচনা, সেখান থেকে সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। জান্নাতে যে দরজাগুলো থাকবে, অর্থাৎ জান্নাতের রুমের যে দরজাগুলো থাকবে, এই দরজাগুলো কত বড় হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নামা বাইনাল মিসরাআইনি ফি মাসারি'িল জান্নাতি কামা বাইনা মাক্কাতা ওয়া হাজার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার প্রাণ, সেই সত্তার কসম করে বলতেছি, ইন্না ফি বাইনাল মিসরাআইনি, জান্নাতের দুই দরজার মধ্যে দূরত্ব হবে কামা বাইনা মক্কাতা ওয়া হাজার, অর্থাৎ মক্কা থেকে হাজার মানে বাহরাইন পর্যন্ত যে দূরত্ব, অতটুকু দূরত্ব একটা জান্নাতের দরজার। সুবহানাল্লাহ। এখন আমরা জানি মক্কা থেকে বাহরাইন অনেক দূরে, অনেক দূরে। আমি একটা তথ্য পেয়েছি যে প্রায় দুই হাজার কিলোমিটার, প্রায় দুই হাজার কিলোমিটার মক্কা থেকে বাহরাইন দূরত্ব। এতটুকু একটা দরজা এত বড় হবে জান্নাতের, সুবহানাল্লাহ। তাহলে এই রুমগুলো কত বড় হবে, জান্নাতের নিয়ামতগুলো কত বড় হবে, সুবহানাল্লাহ। এরপর আমরা জানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জান্নাতের মধ্যে নাকি যে দরজাগুলো আছে এক এক দরজা দিয়ে এক একজনকে ডাকা হবে, এক এক দরজা দিয়ে এক এক শ্রেণীর মানুষদেরকে ডাকা হবে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জোড়া জোড়া জিনিস দান করে, অর্থাৎ যারা আল্লাহর পথে জিনিস দান করে, নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের সব দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে, আসো। ইয়া আব্দুল্লাহ হাযা খায়র, এই দরজায় ভালো হবে, এই দরজায় আসো। ওই দরজা ডাকবে, এই দরজায় আসো, এই দরজা ডাকবে, এই দরজায় আসো, সব দরজা তাদেরকে ডাকবে যারা আল্লাহর পথে ব্যয় করে। এরপরে ফামান কানা মিন আহলিস সালাত, যারা নামাজ পড়বে নিয়মিত, নামাজি আছে, তাদেরকে দুইয়া মিন বাবিস সালাত, নামাজের দরজা দিয়ে, সালাতের দরজা দিয়ে ডাকা হবে। বাবু সালাহ নামে একটা দরজা আছে, সে দরজা দিয়ে ডাকা হবে। ওয়ামান কানা মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ, যারা জিহাদ করে আল্লাহর পথে সংগ্রাম করে তাদেরকে জিহাদের দরজা দিয়ে ডাকা হবে। ওয়ামান কানা মিন আহলিস সিয়াম দুইয়া মিন বাবির রাইয়ান, যারা রোজাদার ব্যক্তি ছিল, দুনিয়াতে রোজা রেখেছিল, তাদেরকে স্পেশাল একটা রাইয়ান নামক দরজা আছে, ওই রাইয়ান দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে, সুবহানাল্লাহ। এরপরে ওয়ামান কানা মিন আহলিস সাদাকা দুইয়া মিন বাবিস সাদাকা, যারা সদকা করত, দান সদকা করত, তাদেরকে সদকার দরজা দিয়ে ডাকা হবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে সব দরজা দিয়ে এক একজনকে এক একভাবে ডাকা হবে, সব দরজা দিয়ে ডাকা হবে, এমন কোন ব্যক্তি আছে কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাকালা নাম, হ্যাঁ আছে, সব দরজা দিয়ে একজন ব্যক্তিকে ডাকা হবে। আরজু আন তাকুনা মিনকুম, আরজু আন তাকুনা মিনহুম, রাসূল বলেছেন আবু বকর তুমি সেই ব্যক্তি। সুবহানাল্লাহ। অর্থাৎ আবু বকরকে নাকি জান্নাতের সব দরজা দিয়ে ডাকা হবে, এমন আমলদার ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে বন্ধুত্ব ছিল সেই ছোটবেলা থেকে। রাসূল যেভাবে জীবনযাপন করেছেন সেভাবে তিনি জীবনযাপন করতেন। এরপরে আমরা সবাই জানি জান্নাতের কয়টা দরজা আছে? আটটা দরজা। আমরা বলি যে জান্নাত আটটা, আমরা সবাই বলি জান্নাত কয়টা? আটটা। কিন্তু জান্নাত আটটা নয়, জান্নাত হচ্ছে একটা। জান্নাতের দরজা, জান্নাতের স্তর হচ্ছে আটটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের মধ্যে কয়টা দরজা আছে? আটটা দরজা আছে। তো সুতরাং আমরা জানলাম জান্নাতে জান্নাত হচ্ছে একটা, জান্নাতের দরজা কয়টা? আটটা। যে সেগুলো কি কি? ওই যে আমরা জানি জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল সালাম, জান্নাতুল খুলদ, জান্নাতুল দারুল মাকাম, জান্নাতু দারুল করার। আটটা দরজা আছে। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় জান্নাতের মধ্যে সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এ সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং নেক আমল করবে, সালেহ আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস এটা এমন একটা জান্নাত যেই জান্নাতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জান্নাত থেকে জান্নাতের নহর সমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যে নহরগুলো আছে জান্নাতুল ফেরদাউস থেকেই প্রবাহিত হবে। এরপরে তার জান্নাতুল ফেরদাউসের উপরেই আছে আল্লাহ তাআলার আরশ। সুবহানাল্লাহ। আল্লাহর আরশ কোথায়? জান্নাতুল ফেরদাউসের একেবারে নিকটে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা যদি জান্নাত চাও তাহলে জান্নাতুল ফেরদাউসকে চাইও আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে জান্নাতুল ফেরদাউস কামনা করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতুল ফেরদাউস, এভাবে আল্লাহর কাছ থেকে জান্নাতুল ফেরদাউস কামনা করতে হবে। প্রিয় হাজরিন, আমরা সবাই জানলাম জান্নাতের এক একটা দরজা আছে, অনেক দরজা। সেখান থেকে আমি একটা দরজার কথা বলবো, সেটা হচ্ছে জান্নাতুল এই যে বাবুর রাইয়ান, রাইয়ান নামক যে দরজা আছে সেটা হচ্ছে রোজাদারের জন্য। রোজাদার ব্যক্তি সেখানে প্রবেশ করার পরে নাকি জান্নাতের দরজা বন্ধ করে দিবে। বলবে যে রোজাদার ব্যক্তিরা কোথায়, দুনিয়াতে তোমরা উপবাস ছিলা, আসো আমার দরজা দিয়ে প্রবেশ করো। রোজাদার ব্যক্তি যখন জান্নাতে ওই বাবুর রাইয়ান দিয়ে প্রবেশ করবে, ওই জান্নাতের ওই দরজাটা বন্ধ করে দেওয়া হবে এবং আর কেউ সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তার মানে বোঝা গেল কি, রোজাদারের স্পেশাল কিছু মর্যাদা আছে। আমরা দেখি যে চলতি মাহফিলে গেছিলাম, ওখানে মেহমানদের জন্য স্পেশাল একটা দরজা আছে, এই দরজা দিয়ে শুধু মেহমান ঢুকতে পারবে, আর কেউ ঢুকতে পারবে না। আমি একদিন ঢুকার চেষ্টা করেছিলাম মাদ্রাসার ছাত্র হিসাবে, ওরা আমাকে বারণ করে দিয়েছে, না ঢুকতে পারবে না, এখানে শুধু মেহমানরাই ঢুকতে পারবে, আমাকে তারা ঢুকতে দেয় নাই। সেখান থেকে আমি বুঝতে চেষ্টা করেছি, আমি রিয়েলাইজ করেছি যে আসলেই তো জান্নাতে যখন রাইয়ান দরজা দিয়ে যখন রোজাদাররা ঢুকবে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না, আমি চাইলেও ঢুকা যাবে না, বন্ধ। সুতরাং রোজাদার ব্যক্তির এত মর্যাদা।